শোনেন শোনেন দেশবাসী শোনেন দিয়া মন সাদাবাজি করতে গিয়া নিল যে জীবন বলছিস সোহাগের কথা বলছিস সোহাগের কথা ছিল সে তা ব্যবসায়ী ভাই মিড সামনে তার দোকান দেখা যাই করতো ব্যবসা সেখানে করতো ব্যবসা সেখানে দীর্ঘদিন রাস্তার পাশে তাই দিয়ে সালাত সংসার সুখে আর দুঃখে হটাতি ঘটল সেদিন হঠাৎই ঘটল সেদিন পাতি নেতা সেখানে এসে চাদার টাকা চাইল তারা জোর করে বসে এখনি দিতে হবে এখনি দিতে হবে মোটা অঙ্কের হালাল চাদাটা না হইলে ব্যবসা করতে পারবি না বেটা চাদা দে তাড়াতাড়ি চাদা দে তাড়াতাড়ি বারবারই করা যাবে না সোহাগ ভাই চাদা দিতে রাজি যে হয় না এইবার জোরা জড়ি এইবার জোরা জড়ি করছে তারা টানা টানি ভাই চাদার টাকা না পেয়ে সোহাগ রে পিটাই দেখে জনগণে দেখে জনগণে চুপ করিয়া নীরব ভূমিকায় প্রতিবাদ করে নাই তারা বলে নাই ভাই মাইরো মায়েরোন সোহাগরে না সোহাগরে এই কথাটা কেউ বলেনি ভাই রাস্তায় ফেলে পাথর দিয়ে সোহাগরে পিটাই হাইরে নিষ্ঠুর দুনিয়া হরে নিষ্টুর দুনিয়াचा डरता कधी तेना पेरे रस्तায় ফেলে পাথর দিয়ে ফেললো जे मेरे বিদায় নিল সোহাগ বিদায় নিল সোহাগ কত দিন বাংলাদেশে করবে তারা হবে না বিলিন প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করতে হবে चादबाजির বাংলাতে ঠাই নাই সোহাগ ভাবের পক্ষ হতে প্রতি बात जानाई हमारे गाने गाने